Hello বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। লাস্ট মিনিট Shopping সবারই নিশ্চয়ই খুব তোড়জোড়ে হচ্ছে। তো আমিও আজকে লাস্ট মিনিট শপিংই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি বাসন্তী দেবী কলেজ পাশে অদ্বিতীয়া শাড়ি সেন্টারের কালেকশন। একদম কিন্তু দারুণ কালেকশন এসেছে, তো ভিডিওটা কেউ স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর লাস্ট মিনিটে তোমরা এগুলো কেনাকাটা করতে চাইলে কিন্তু অবশ্যই ঝটপট চলে আসো। আর ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করো। চলো কালেকশনগুলো দেখাতে থাকি। আজকে তোমাদের সঙ্গে গড়িয়াহাটে অদ্বিতীয়া শাড়ি সেন্টারের কালেকশন শেয়ার করবো, এই যে বাসন্তী দেবী কলেজের পাশে। প্রথমে দাদাকে জেনে নি, দাদা পুজো অবধি মানে কতদিন অবধি খোলা আছে?
আমাদের সোমবার পর্যন্ত খোলা আছে।
সোমবার, সোমবার পর্যন্ত খোলা আছে, মানে পঞ্চমী ষষ্ঠী এরকম। ঠিক আছে। তো ফার্স্ট কালেকশন দেখো,
এটা পুরো বডিতে এরকম, হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, এগুলো হচ্ছে আঁচলের কনসেপ্ট। এটা আঁচল আছে, পুরো বডিটা আপনার এরকম, পুরো অল ওভার।
বাহ কালারটা কিন্তু খুব সুন্দর।
আর এটা পুরো পাড়ের পোর্শনটা আপনি এরকম পাচ্ছেন। আর যেটা আপনার আঁচলে আছে সেটা আপনার ব্লাউজ পিস।
আচ্ছা, ব্রোকেটের,
হ্যাঁ, এই দাদা আপনার দেখা।
এটা কি সিল্কের?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফ্যান্সির মধ্যে আছে, সিল্কের।
এটা কত দাম?
এটার দাম আছে আপনার বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ। কালার অপশন হবে তাই তো?
কালার অপশান পেয়ে যাবেন, এই যে কালার অপশান আরও আছে, ঠিক আছে, কালার অপশান পেয়ে যাবেন।
ঠিক আছে। আচ্ছা এগুলো আছে, হ্যাঁ।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখে দাদা,
বাহ কালারটা খুব সুন্দর, পাতা মোটিভের উপরে।
এটা আপনার গিছার মধ্যে অর্গানজা।
আচ্ছা, ঘিচার মধ্যে অর্গেনজা। আচ্ছা, যে পুরো শাড়ি।
এটা আঁচলটা, এটা আঁচল, অল ওভারটা এরকম পাবেন, অল ওভার আপনি একদম শেষ পর্যন্ত অল ওভার এরকম পাবেন, খুব যত খুলবেন এরকম কাজ পাবেন।
আচ্ছা, অল ওভার পাতা মোটিভটা পাচ্ছ। বাহ খুব সুন্দর, আর কালারটাও খুব সুন্দর আছে।
এর মধ্যে কালার অপশান
আচ্ছা, ডিপ কালারও হবে?
এগুলো এগুলো ডিপ কালার না, এগুলো আপনার এই হালকার কালার হয়, যেরকম দেখাচ্ছে একটা।
আচ্ছা, এগুলো হালকা কালারেই হয়। এই দোকানে কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর জামদানিরও কালেকশন পেয়ে যাবে। দেখো কত সুন্দর সুন্দর জামদানি এখানে আছে।
আর একটা ডিজাইন দেখাচ্ছি,
বা এটা গোলাপ ফুলের মধ্যে আছে, এটা হলো আঁচল।
এটা আঁচল, পুরো বডিটা
বাহ, অল ওভার তোমরা এই মোটিভটা পাচ্ছ।
উইথ ব্লাউজ পিস আর এটা ব্লাউজ পিস।
এগুলো কত?
ওটা হচ্ছে আপনার বারো পঞ্চাশ, এটাও একই দাম আছে।
আচ্ছা আচ্ছা, একই দামের মধ্যে আছে। আগেরটাও তাই, তাই তো? ঠিক আছে। এখন দোকানে প্রচন্ড ভিড়, তোমরা বুঝতেই পারছো। তো ঝটপট তোমাদের সঙ্গে কালেকশনগুলো শেয়ার করে দিচ্ছি, তোমরা ভালো লাগলে চলে আসো। এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, তোমরা এটা দেখতে পারো, দারুণ লাগছে দেখতে সামনে থেকে। খুব গ্লসি আছে শাড়িটা, খুব সুন্দর পাড়ের মধ্যেও আছে, এটা দারুণ। এটা দেখো লিলেন, ডিজিটাল লিলেন। হ্যাঁ, বাহ, এই শাড়িগুলো একদম ইউনিক টাইপের, দেখো কত সুন্দর। হ্যাঁ, কত সুন্দর প্রিন্টেড, আর এত সফট শাড়িটা, তোমাদের কি বলবো, মানে দারুণ, খুব সুন্দর লাগছে শাড়িটা, কিন্তু গ্লসি আছে।
সব বয়সে করা যাবে।
এটা আঁচল, আচ্ছা পুরো বডিতে তোমরা এই ফুল মোটিভটা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, পুরো বডিটা
ব্লাউজ পিস,
এটা ব্লাউজ পিস আছে,
আচ্ছা এটা হলো ব্লাউজ পিস, মানে আঁচল আর ব্লাউজ পিস সেম।
পুরো বডিটা
এটা প্রাইস
প্রাইস হচ্ছে আপনার এইট ফিফটি।
আচ্ছা এইট ফিফটি। দেখো এই শাড়িটা কিন্তু খুব ভালো লাগছে, মাল্টি কালারের মধ্যে আছে। ওটারই দেখো আরো একটা কালার অপশন, এটা গোলাপ ফুলের মধ্যে আছে। এগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছে, আর শাড়িগুলো কিন্তু প্রচন্ড সফট। বা এই শাড়িটা আরো বেশি কালারফুল, বা এটা খুব সুন্দর লাগছে। এটা দেখো, এটা খুব সুন্দর আছে শাড়িটা, এটা দারুণ কালেকশন একটা, ওয়াও, মানে দারুণ, সত্যি এটা দারুণ। এটা দেখো কতটা সুন্দর লাগছে শাড়িটা, এটা খুব সুন্দর আছে, এত সুন্দর না শাড়িটা, মানে তোমরা দেখলে আরো ভালো বুঝতে পারবে শাড়িটা কতটা বেশি সুন্দর। প্রাইসটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। এটা ব্লাউজ পিস, শাড়িটা মারাত্মক সুন্দর, মানে মারাত্মক মানে মারাত্মক, দারুণ। এটাও লিলেন,
হ্যাঁ,
লিলেন দেখো ডিজিটাল লিলেন, মারাত্মক সুন্দর, এত সুন্দর, মানে লাস্ট মিনিটে শাড়িগুলো এসেছে না, দারুণ কিন্তু। তোমরা ঝটপট চলে আসো কিন্তু।
ওটা নশো সাড়ে নশো, নাইন ফিফটি।
দেখো কত সুন্দর লাগছে, দারুণ শাড়িগুলো এত সফট আছে না, আর এত গ্লসি, তোমরা মানে এগুলো নিতে চাইলে ঝটপট আসো।
এটা ব্লাউজ,
আর আগে যেটা হোয়াইটটা দেখেছি ওটা তো মারাত্মক সুন্দর।
এটা আঁচলটা
আর এটা হলো ব্লাউজ, ওটারই দেখো আর একটা কালার অপশন, কালারগুলো খুবই সুন্দর, এই যে দেখো দারুণ লাগছে শাড়ি।
তবে এসে
একটা কথা কিন্তু আমি সবসময় তোমাদেরকে বলে থাকি যে গড়িয়াহাট বা অন্য যে কোনো কিন্তু স্ট্রিট Shopping করতে গেলে অবশ্যই বার্গেনিং করে কেনাকাটা করবে, তো এখানেও অবশ্যই বার্গেনিং করবে। কালারটা খুব সুন্দর আছে।
এটা আঁচল আছে, এটা পুরো বডিতে এটা আসছে আঁচল আছে।
হ্যাঁ
এটা এটা আঁচলে যেটা আঁচল কন্ট্রাস্ট আছে সেটা আপনার ব্লাউজ পিসটা কাজ। এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, পুরো বডিটা আপনার এরকম কাজ, একদম ব্রোকেটের পুরো অল ওভার, পুরো একদম অল।
আচ্ছা, ব্রোকেটের। আচ্ছা দেখো লাস্ট মিনিটে শাড়িগুলো মারাত্মক সুন্দর এসেছে। দেখো পুরো শাড়িটা, কালারটা কিন্তু এর থেকেও বেশি সুন্দর, ক্যামেরাতে কিন্তু কালারটা অত ভালো আসছে না, আমি তোমাদেরকে বলছি কালারটা আরো বেশি সুন্দর আছে।
এটা এটা আপনার বেশি পনেরোশো টাকা দাম, দাম এখন আর লাভ,
এগুলো আছে সব বারোশো পঞ্চাশ করে, তোমরা চলে আসতে পারো।
এখন দাম অনেকটা কমে গেছে। হ্যাঁ এটা অন্য জিনিস,
এটা দেখো আরো একটা ডিজাইন, সেম, এটা আঁচল, আঁচলটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা শুধু আলাদা।
সেম জিনিস, ডিজাইনটা আলাদা, কালারটা আলাদা, ডিজাইনটা আলাদা।
হ্যাঁ,
আর এই একটা আরেকটা কালার অপশন হয় এর মধ্যে,
আর এটা আর একটা, এই যে দেখো এটা, এটা সুন্দর লাগছে এই ডিজাইনটা, কালার অপশনটা খুব সুন্দর, পিচের মধ্যে আছে, সেম প্রাইস সবগুলোরই, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
কালার অপশন পেয়ে যাবে। কোনটা দেবো?
যে অদ্বিতীয়া শাড়ি সেন্টার, ফোন নাম্বারটা দেখো এখানে থাকলো, এছাড়া আমি স্ক্রিনেও মেনশন করে দেবো। সমস্ত ধরনের শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাবে। যখন বাহ, এটা দেখো ডুয়েল টোনের মধ্যে আছে, কত সুন্দর লাগছে পুরো।
তুমি করতে তুমি আমার থেকে বিশ্বনাথ দোকান আগে লাভ ছিল, এখন কমে গেছে। এখন
ও শাড়িটা দেখো, দেখো শাড়িটা কি দারুণ, মারাত্মক সুন্দর শাড়িটা, পুরো দেখো হোয়াইটের ওয়ার্ক, দারুণ।
এটা ডুয়েল টোনের মধ্যে আছে। হ্যাঁ
হ্যাঁ একদম ডুয়েল টোন, আর পুরো দেখো শাড়িটাতে কত সুন্দর একটা কলকা দেওয়া পুরো শাড়িটাতে। আর এটা আঁচল খুব সুন্দর।
ওদি শোনো শোনো না,
কত দাম আছে?
এটা আপনার বারোশো পঞ্চাশ।
আচ্ছা বারোশো পঞ্চাশ। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও।
তুমি হাজার দেখো পাঁচটা দোকান যদি তোমার জন্য তোমার জন্য বলবো
আচ্ছা এটা ব্লাউজ পিস দেখো সেলফের মধ্যে, এই শাড়িটা খুব সুন্দর, দেখো কত সুন্দর বর্ডার দিয়েই তোমরা হাতাটা বানিয়ে নিতে পারবা, দারুণ লাগছে শাড়িটা।
মিনিমাম বারো, অন্য দোকানে মিনিমাম বারো।
এটা বারোশো পঞ্চাশ। মোটামুটি তোমাদেরকে যেগুলো দেখাচ্ছি সবই কিন্তু সেম প্রাইস, তোমরা চলে আসো। এটা দারুণ ডুয়েল টোনে। এইটা দেখো তারই একটা কালার অপশন। এই শাড়িগুলো না মারাত্মক সুন্দর, ডুয়েল টোনের মধ্যে দারুণ লাগছে পুরো শাড়িটা।
দুটো আঠারো দেবে কি? দুটো আঠারো দেবে? তোমার বিল দেখাচ্ছি, দুটো আঠারো দেবে কি?
দেখো
দেখো এবার যদি কোথাও খুঁজে পাও তুমি নিয়ে নাও, আমি আর ডাকবো না।
এবার দেখো শাড়িটা, এই যে দেখো পুরো শাড়িটা মারাত্মক সুন্দর, মানে এটা কি বলবো তোমাদেরকে, এতটাই সুন্দর ওয়ার্ক আছে। দেখো বর্ডারটা কতটা সুন্দর লাগছে, আর এই যে অল ওভার শাড়িটা খুবই সুন্দর। দাম বলে দিয়েছি, তোমরা জানো, চলে আসবে পছন্দ হলে।
সেম প্রাইস আছে।
এই জামদানির কালেকশন শেয়ার করছি। জামদানি দেখো মারাত্মক সুন্দর এসেছে। এটা আঁচলের পোর্শন, শাড়িটা দেখো অল ওভার কিন্তু সুতোর ওয়ার্ক। এবার পুরো শাড়িটা দেখো, এই যে দেখো পুরো শাড়িটা কত সুন্দর আছে।
এটা আঁচলটা, এটা পুরো বডি, পুরো বডি,
আর এই লতার ডিজাইনটা তো খুবই সুন্দর, অল ওভার এরকম পাতা।
পুরো অল ওভার, একদম শেষ করে দিচ্ছি।
আচ্ছা, কত দাম?
এটা বারো পঞ্চাশ, এটা আপনার বাংলাদেশি ঢালাই এটা।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি ঢাকায় বারো পঞ্চাশ। তোমরা কিনতে কেনাকাটা করতে গেলে কিন্তু কম হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না।
এর মধ্যে আরো কালার অপশন পেয়ে যাবে।
খুব সুন্দর আছে।
এখানে পুরোটাও হয়
এটাও আর একটা জামদানি কালেকশন, এটাও কিন্তু বাংলাদেশির উপরেই আছে। এটা হলো আঁচল,
তালতলা কালী মন্দির,
অল ওভার শাড়িটা এই যে
কালী মন্দিরে যে ইয়ে তোমার রেশন দোকান যে কি নাম জানো, কি নস্কর দোকান, রেশন দোকান, তেলের ডিলার, রেশনের ডিলার অশোক নস্কর।
সে দেখো বর্ডারটা খুব সুন্দর।
ওর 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 বাড়ি, ওর ছেলে যে আমার বাড়ি থাকে, আমার বাড়িতে ভাড়া থাকে।
এই যে দেখো ভিতরটা, একই দাম তো। এটা দেখো সিল্কের রেপ্লিকা কালেকশন, মুর্শিদাবাদ সিল্কের। কালারটা দেখো কি সুন্দর, আর কোয়ালিটিটা তো দেখলেই বুঝতে পারছো কতটা সুন্দর কোয়ালিটি আছে, একদম গ্লসি, খুবই ভালো আছে একদম। ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা
ওখানে তো বলে দেবো, আমার চলে যাবে। এটা পুরো বডিটা, আঁচলটা আলাদা। এই যে ব্লাউজ পিস,
আচ্ছা আচ্ছা, এটা হলো আঁচলের পোর্শন।
এটা পুরো বডিটা।
আচ্ছা, এটা ব্লাউজ তাই তো?
হ্যাঁ, এটা
কত দাম আছে এগুলো?
এটা দাম আছে আপনার সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা, সাড়ে পাঁচশো করে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু প্রচুর কালার অপশন আছে, আমি আজকে কালার অপশনগুলো শেয়ার করছি না। এই যে দেখো শাড়িগুলো কিন্তু খুব গ্লসি আছে, তোমরা মোটামুটি জানো। আর দেওয়া থোয়ার জন্যও কিন্তু এগুলো দেখো খুব ভালো আছে, প্রচুর কালার অপশন। এই যে এগুলো দেখো ডিজাইন অপশনও আছে, এতগুলো কালার অপশনও আছে। এটাও দেখো সিল্কের কালেকশন আছে, একদম স্ক্রিপ্টেড শাড়ি, দারুণ লাগছে দেখো, স্বস্তিক স্বস্তিক দিয়ে পুরো শাড়িটা।
কোনটা?
হ্যাঁ, এটা আঁচল, আর অল ওভার শাড়িটা দেখো খুব সুন্দর লাগছে, দারুণ, খুবই সুন্দর।
বলছি,
এগুলো পুরো স্ক্রিপ্টেড দেখতে পাচ্ছ, স্বস্তিক দেওয়া।
এটা ব্লাউজ পিস,
আচ্ছা, রেডের ব্লাউজ পিস। এটাও দেখো পা অল ওভার এরকম বুটি প্রিন্ট পাচ্ছ।
এটা আঁচল,
এটা আঁচল, হ্যাঁ, আর অল ওভার দেখো শাড়িটা হলো এটা।
এটা আঁচল,
আর ব্লাউজ পিস,
ব্লাউজ পিসটা আপনার এটা যে কন্ট্রাস্ট আছে তার সাথে কন্ট্রাস্ট,
আচ্ছা, বা এরকম বুটি বুটি দেওয়া, বেশ সুন্দর লাগছে। এগুলো কত দাম?
এগুলো সাড়ে আটশো।
সাড়ে আটশো। এটা কি শাড়ি আছে?
এটা আপনার সম্বলপুরি মটকার মধ্যে সম্বলপুরি আছে।
মটকার মধ্যে সম্বলপুরি, বাহ খুব কালারফুল শাড়িটা দেখো।
আমি লিখে দিয়েছি।
অল ওভার তোমরা এরকম পাচ্ছ। যে দেখো ডুয়েল টোন আছে, এটা কিন্তু খুব সুন্দর। ব্লাউজ পিসটা দেখো।
প্লাস পিস
আচ্ছা এরকম, বা শাড়িটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে, খুব সুন্দর। Same price?
কটা লাগবে? হ্যাঁ
আচ্ছা সেম প্রাইস। মাধবীলতা, তাই তো? মাধবীলতা এবছর দুর্গাপুজোর একদম হিট কালেকশন।
এটা আঁচল আছে, পুরো বডি।
কালারটা, কালার অপশনটা খুবই সুন্দর আছে, দেখো মারাত্মক সুন্দর আছে।
তুই দেখাচ্ছি দেখাচ্ছি
আঁচলটা একটু দেখ,
আমার
আঁচলটা
এটা আঁচল,
অল ওভার শাড়িটাতে তোমরা এরকম ওয়ার্ক পাবে, পুরো কিন্তু সুতোর কাজ, কোনো কিন্তু প্রিন্ট না। কত দাম?
এটা আপনার সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকা। এটা কি ঘিচা?
না এটা না এটা এটা হচ্ছে বিষ্ণু
আচ্ছা বিষ্ণুপুরি সিল্কের উপরে আছে, পুরো একদম হট পিঙ্ক কালার। দেখো শাড়িটা তো সুন্দর, পুরো কিন্তু গোল্ডেন জরির ওয়ার্ক
বারোশো পঞ্চাশ। পুরো কাপড়টা একদম সফট হবে
একদম। হ্যাঁ দারুণ লাগছে কিন্তু। দেখো এটা হলো আঁচল, পুরো শাড়িটা এরকম।
পুরো সাইডে। আর এই যে পুরো সাইডে এরকম পাচ্ছেন,
আচ্ছা এই যে অল ওভার শাড়িটা খুব সুন্দর লাগছে। কত দাম?
এটা পনেরোশো।
আচ্ছা পনেরোশো। এটা কিন্তু খুব সুন্দর, তোমরা এগুলো বিয়ের জন্য কেনাকাটা করতে পারো। ঠিক আছে।
মানে যে বডি প্লেনের মধ্যে
আচ্ছা হ্যাঁ, যারা প্লেন শাড়ি নাও চাইছো, একদম শুধুমাত্র বর্ডার দেওয়া আছে, এই যে অল ওভার শাড়িটা।
এটা আছে, পুরো পার হবে, বডিটা প্লেন হবে।
সব শাড়িরই কিন্তু তোমরা, হ্যাঁ
এটা বিষ্ণুপুরের মধ্যে, বিষ্ণুপুরের বডি প্লেন হবে।
আচ্ছা সব শাড়িরই কিন্তু তোমরা কালার অপশান পেয়ে যাবে। ঠিক আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি, তোমরা এখানে আসলে আরো কালার অপশান পেয়ে যাবে। ব্লাউজ পিসটা
এই সেম ব্লাউজ পিস রানিং হবে।
আচ্ছা,
এগুলো বিষ্ণুপুরি বডি প্লেনের মধ্যে। এটা আপনার সাড়ে আটশো।
এটা কি হ্যান্ডলুমের উপরে? কলাক্ষেত্র। এই শাড়ি আলাদা করে কিন্তু আর কোনো ইয়ে নেই, তোমরা জানোই কলাক্ষেত্র একদম হাই ডিম্যান্ড শাড়ি।
এটা আঁচল আছে, হ্যাঁ
প্রাইস কত চলছে এখন?
সাড়ে চোদ্দোশো।
আচ্ছা সাড়ে চোদ্দোশোতে। এটা কিন্তু দারুণ, মানে এত সফট থাকে শাড়িগুলো তোমরা জানো। আর মানে এর কাপড়ের কিন্তু অনেক কিছু, অনেক কিন্তু কালার অপশন থাকে, তো আসলে কিন্তু কম টম হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না, তোমরা চলে আসবে।
দেখছেন হ্যান্ড
আচ্ছা, এটা দেখো কপারের মধ্যে কিন্তু, এটা কিন্তু প্রিন্টে আছে।
হ্যাঁ, কাজ করা আছে।
সুতো, সুতোর ওয়ার্ক।
হ্যাঁ, কাশ্মীর সিল্ক এটা।
ও আচ্ছা, ও এটা প্রিন্টে না, সুতোর ওয়ার্ক আছে। এত সুন্দর না শাড়িটা, এত নরম। দেখো পুরো শাড়িটা।
এটা আঁচল আছে, পুরো বডিটা আপনার
হ্যাঁ আচ্ছা, বাহ, পুরো শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর লাগছে। দেখো এগুলো কত প্রাইস?
এটা আপনার সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। কপারের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ, অল ওভার কিন্তু শাড়িটাতে ওয়ার্ক আছে।
ব্লাউজ পিস, আর এটা আপনার ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এটা ব্লাউজ পিস। আচ্ছা, এটা ব্লাউজ পিস, ঠিক আছে। দেখো জামদানির কত সুন্দর সুন্দর কালেকশন আছে। তাঁত মোটামুটি কত? দুশো টাকা থেকে শুরু হচ্ছে। তারপরে তোমরা দেখো বিভিন্ন কালার অপশনের শাড়ি পেয়ে যাবে সমস্ত ধরনের।
জানি তো, আগে দেখালাম তো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই দোকানে ভিজিট করো, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করে দিও। টাটা।